ঢাকা থেকে লন্ডন আমাদের জন্য কাছে বেশি।
সিলেটকে কেন বিশ্বের দ্বিতীয় লন্ডন বলা হয়? কি সম্পর্ক লন্ডনের সাথে সিলেটের? সিলেট বিভাগ লন্ডন প্রবাসী অধ্যুষিত একটি জেলা। Bangladesh এর উত্তর পূর্ব অঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল বলা হয় এই সিলেটকে। তিনশো ষাট আউলিয়ার আধ্যাত্মিক শহর এবং বিশ্বের দ্বিতীয় লন্ডন হিসেবে খ্যাত এই সিলেট। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে সিলেট বিভাগের মানুষ বসবাস করছে। তবে এই অঞ্চলের অধিক মানুষ লন্ডনে বসবাস করে। উনিশশো পঞ্চাশ এবং ষাট দশকে বিপুল সংকট bangladeshi ব্রিটেনে পাড়ি জমায়, যাদের অধিকাংশ ছিল সিলেটি এবং এরা ব্রিটেনে স্থায়ী হয়ে পরবর্তীতে ব্রিটেনের দুর্বল অভিবাসন নীতির সুযোগ নিয়ে তাদের আত্মীয় স্বজনদের সেখানে নিয়ে যেতে থাকে। এ ধারা চলতে থাকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত, যখন ব্রিটিশ সরকার অভিবাসন নীতিতে কড়াকড়ি করে। কিন্তু এর মধ্যে তৎকালীন পূর্ব পাকিস্তানের সামরিক সরকার, গণঅভ্যুত্থান এবং স্বাধীনতা যুদ্ধ ইত্যাদির কারণে সিলেটি ব্রিটেনে পাড়ি জমিয়েছিল পূর্ব ব্রিটেনে স্থায়ী হওয়া সিলেটিদের সাহায্য সহযোগিতায়। Bangladesh এর অন্যান্য অঞ্চলে যেটা সাধারণত ঘটেনি, কিন্তু সিলেট থেকে গিয়েছিল সব থেকে বেশি। ব্রিকল্যান্ড ও টাওয়ার হ্যামলেট সবচেয়ে বেশি বাঙালি অধ্যুষিত এলাকা এবং ইন্ডিয়ান কারি ব্যবসাটি অধিকাংশই এখন এই সিলেটের দখলে। এইসব এলাকায় গেলে দেখবেন তারা প্রমিত বাংলায় কথা বলে না, খাঁটি সিলেটি ভাষায় তারা একে অপরের সঙ্গে সবাই কথা বলেন। প্রায় পঁচিশ লক্ষ bangladeshi ব্রিটেনে বসবাস করেন এবং এদের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট বাস করে লন্ডনে। আর ব্রিটেনের অধিকাংশ bangladeshi হচ্ছে সিলেটি। বলা হয়ে থাকে সিলেটের সঙ্গে রাজধানী ঢাকার যতটা না সম্পর্ক, তার চেয়ে অনেক বেশি সম্পর্ক ইউরোপের শহর লন্ডনের সঙ্গে, যেখানে মানুষ ছুটে যান উন্নত জীবনযাপনের আশায়। এই সিলেটিরা যে ব্রিটেনে গিয়ে Bangladesh কে ভুলে গেছেন তা কিন্তু নয়। তারা দেশে নিজ নিজ এলাকায় বাড়ি, গাড়ি, জায়গা, সম্পত্তি ও দেশের উন্নয়নমূলক কাজে দারুণ অবদান রাখছেন। সিলেটে ব্রিটিশ স্থাপত্য কলায় প্রভাবিত প্রচুর ভবন এবং বাংলো এখনও আপনি দেখতে পারবেন। সিলেট অঞ্চলে যে বাংলোগুলো তৈরি করা হয়েছে সেগুলো সাধারণত লন্ডনের স্থাপত্য কলাকে অনুসরণ করেই। উনিশশো সাতচল্লিশ সালের ব্রিটিশ বিরোধী আন্দোলনের পুরনো ব্যক্তিত্ব ছিলেন সিলেটের সন্তান বিপিন চন্দ্র পাল। সিলেটের লোকজনরাই একমাত্র গর্ব করে বলতে পারে ব্রিটেনের পার্লামেন্টে সিলেটি মেয়ে রুশনারা আলী এমপি হয়েছেন। সিলেটিরাই একমাত্র গর্ব করে বলতে পারে একাত্তরের মুক্তিযুদ্ধের সর্ব অধিনায়ক ছিলেন বীরত্বর সিলেটের সন্তান বঙ্গবীর আতাউল গনি ওসমানী। সিলেটের একমাত্র গর্ব করে বলতে পারে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি বাজেট ঘোষণা করেছেন এই সিলেটের সন্তান এম সাইফুর রহমান। গানের জগতে আছে বাউল সম্রাট শাহ আব্দুল করিম, রাধা রমন এবং হাসন রাজারা। Bangladesh এর ভেতরে সিলেটি একমাত্র বিভাগ যেখানকার মানুষ নিজেদের আলাদাভাবে সক্রিয় একটি সত্তা গড়ে তুলেছেন। Bangladesh এর গণ্ডি পেরিয়ে নিজেদের সেই সত্তাকে আজও প্রবাসে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে। এভাবে যদি বলা শুরু করি সিলেটিদের গুণগানের কথা হবে, তবে রাত পেরিয়ে যাবে, তবু কথা শেষ হবে না। বনজ, খনিজ এবং চা সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই জেলা জয়ন্তিকা পাহাড়ের অপরূপ দৃশ্য, জাফলংয়ের মনোমুগ্ধকর সৌন্দর্য, ভোলাগঞ্জের সারি সারি পাথরের স্তূপ, পাথরের বিছানা খ্যাত বিছানাকান্দি, রাতারগুল জলাবন যা পর্যটকদের বারবার এখানে টেনে আনে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সিলেটকে সুন্দরী শ্রীভূমি অভিহিত করে একটি কবিতা লিখেছিলেন। মমতাবিহীন কালো স্রোতে বাংলার রাষ্ট্র সীমা থেকে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। এসব কবিতার মধ্য দিয়ে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সিলেটের সৌন্দর্য বর্ণনা করেছেন। এবার আশা করি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন এই সিলেট নগরীকে কেন পৃথিবীর দ্বিতীয় লন্ডন বলা হয়।